Class 12, class 12-এর বাংলা রূপতত্ত্ব থেকে 2025-এ যে প্রশ্নগুলো এখন ধরা হবে, এর মধ্যে থেকে 100% আসবে। বল, রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, পদের গঠন বৈচিত্র্যতা, শব্দের উপাদান, ভাষার ক্ষুদ্রতম উচ্চারণগত একক।
ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ
হ্যাঁ, ঠিক। একই পদ পাশাপাশি দুইবার বসার প্রক্রিয়াকে কি বলে? সমাস, সন্ধি, পদদ্বৈত, প্রত্যয়।
পদদ্বৈত।
ভিআইপি একটি অনুকার শব্দ, জোড়কলম শব্দ, মুন্ডমাল শব্দ না বিকল্পন শব্দ?
মুন্ডমাল শব্দ।
মা হলো জটিল রূপমূল, বদ্ধ রূপমূল, মিশ্র রূপমূল না মুক্ত রূপমূল?
মুক্ত রূপমূল।
ব্যঙ্গমা ব্যঙ্গমী কি ধরনের শব্দ? শূন্য রূপ, ফাঁকা রূপ, জোড় কলম, মিশ্র রূপ।
ফাঁকা রূপ।
লুচি ফুচি শব্দটি হলো?
অনুকার পদ।
হ্যাঁ, অনুকার পদ।
অনুকার পদ।
তারপর রূপতত্ত্বের প্রধান আলোচ্য বিষয় শব্দধ্বনি গঠন বিশ্লেষণ, শব্দের গঠন প্রণালী বিশ্লেষণ, শব্দের পরিবর্তন এবং রীতি বিশ্লেষণ, শব্দের দল ও বিন্যাসকরণ।
শব্দের গঠন প্রণালী বিশ্লেষণ।
হ্যাঁ। মহাকবি এটি কি ধরনের সমাস? দ্বন্দ্ব সমাস, ব্যাখ্যামূলক সমাস, বর্ণনামূলক সমাস, কোনটি নয়।
ব্যাখ্যামূলক সমাস।
নির্দেশক ভাষাতাত্ত্বিক চেহারা হলো?
রূপ।
রূপমূল। দুটি রূপে সময়কে বলে সমন্বয়ী রূপমূল, জটিল রূপমূল, মিশ্র রূপমূল, শূন্য রূপমূল।
সমন্বয় রূপমূল।
না, মিশ্র রূপমূল। তারপর বল, ভাষা বিজ্ঞানে কোন শাখায় শব্দের গঠন এবং রূপ বৈচিত্র্য সংক্রান্ত আলোচনা? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব।
রূপতত্ত্ব।
আচ্ছা। পরাধীন বাক্য সম্মত রূপমূল কত প্রকার?
দুই প্রকার।
হ্যাঁ। টুপটাপ কি ধরনের শব্দ? অনুকার শব্দ।
অনুকার শব্দ।
আচ্ছা।
ভাষার অর্থপূর্ণ ক্ষুদ্রতম একক হলো রূপ।
রূপ।
দুই বা তার বেশি রূপমূলের সমবায়কে কি বলে? জটিল রূপমূল, শূন্য রূপমূল, সমন্বয়ী রূপমূল না নিষ্পাদক রূপমূল?
জটিল
রূপমূল।
রূপ।
হ্যাঁ, রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, ভাষার ক্ষুদ্রতম উচ্চারণগত একক, শব্দার্থের উপাদান না পদের গঠন বৈচিত্র্য?
পদের গঠন বৈচিত্র্য।
হ্যাঁ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে। যে অব্যয় শব্দের শুরুতে বসে এবং তার অর্থ পরিবর্তন করে তাকে কি বলে? বিভক্তি, উপসর্গ, প্রত্যয় না অনুসর্গ?
উপসর্গ।
উপসর্গ। ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটি হলো মিশ্র রূপমূল, জটিল রূপমূল, জোড় কলম রূপমূল, সমন্বয় রূপমূল।
জোড় কলম রূপ।
চুপচাপ শব্দটি কোন শ্রেণীর মধ্যে পড়ে?
অনুকার পদ গঠন।
অনুকার পদ গঠন।
পদ গঠন।
এই হলো এমসিকিউ প্রশ্ন রূপতত্ত্ব থেকে। এবার হচ্ছে শর্ট প্রশ্ন। মুক্ত রূপমূল কাকে বলে?
Sir pass.
Pass. হ্যাঁ হ্যাঁ, তারপর মুক্ত রূপমূল কাকে বলে?
স্যার কি বলেন কোশ্চেন? মুক্ত রূপমূল কাকে বলে?
হ্যাঁ, যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম।
হ্যাঁ স্যার, যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম একক অন্য কোনো শব্দের সঙ্গে যুক্ত না হয়ে স্বাধীনভাবে এই ব্যবহার হতে পারে বা ব্যবহার করা যায় তাকেই মুক্ত
রূপমূল বলে।
হ্যাঁ, যেমন
রূপমূল বলে।
আম।
যেমন আম। আচ্ছা, বাংলায় একটি জোড় কলম শব্দের উদাহরণ দাও।
বাংলায় একটি জোড় কলম শব্দের উদাহরণ হলো, হ্যাঁ, প্রথমে বাংলায় একটি জোড় কলম শব্দের উদাহরণ হলো ধোঁয়াশা, যার প্রথমে হয় ধোঁয়া এবং পরে কুয়াশা।
হুম। দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও।
পরাধীন রূপমূল।
হ্যাঁ, তারপর?
যেমন তামাতে শব্দের তে হলো প্রত্যয় এবং অভিন্ন শব্দের অ হলো উপসর্গ।
ঠিক। দুই এর বেশি রূপমূলের সমবায়কে কি বলে?
জটিল সমবায়।
জটিল রূপমূল।
জটিল।
হ্যাঁ, আচ্ছা, বলো, মুন্ডমাল শব্দ কাকে বলে? Very very important.
আলাপ, বিলাপ, সংলাপ, প্রলাপ।
না। তারপর
যে শব্দের প্রথম অর্থ মানে হচ্ছে যে শব্দের ধ্বনিগুচ্ছ, যে শব্দের ধ্বনিগুচ্ছ প্রথম অর্থ নিয়ে প্রথম অর্থ না, শব্দ নিয়ে প্রথম অর্থ প্রকাশ করা হয় তখন প্রকাশ করা হয় তাকে বলা হয় মুন্ডমালা।
জোরে। যেমন?
যেমন যেমন
হ্যাঁ,
ভিআইপি।
আচ্ছা। উপসর্গ কাকে বলে?
উপসর্গ হলো এক ধরনের শব্দ যা ধ্বনির শুরুতে বসে তাকে উপসর্গ বলে।
শুরুতে বসে মানেটা পাল্টে দেয়,
পদের পদের
মানে পাল্টে দেয় তাকে উপসর্গ বলে।
হ্যাঁ, উপসর্গ বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। জোড় কলম শব্দ কাকে বলে?
একাধিক শব্দের বিভিন্ন রূপমূল জুড়ে যে নতুন রূপমূল তৈরি হয় তাকে জোড়কলম শব্দ বলে।
হুম, আচ্ছা। লোক নিরুক্তি কাকে বলে? এটা আসার মতো প্রশ্ন। হ্যাঁ, তারপর?
কোনো এক ধ্বনি, কোনো এক অপরিচিত ধ্বনি বা পদ যখন লোকমুখে মুখে সেটার ধ্বনি পরিবর্তন করে একটি নতুন শব্দ তৈরি করে, তখন তাকে লোকনিরুক্ত বলে।
হ্যাঁ, লোক নিরুক্তি বলে।
লোকলিপি
হ্যাঁ, যেমন?
যেমন আরাম কেদারা থেকে আরাম চেয়ার।
হুম, এগুলো লোকমুখে প্রচারিত হয়। আচ্ছা, ক্যানবেরি রূপমূল বলতে কি বোঝায়?
কি স্যার?
ক্যানবেরি।
ক্যানবেরি রূপমূল।
হুম,
ক্যানবেরি রূপমূল বলতে বোঝানো হয় যেরকম আলাপ, প্রলাপ, বিলাপ, সংলাপ ইত্যাদি লাভ শব্দকে ক্যানবেরি রূপমূল বলা হয়।
ঠিক। বর্গান্তর কি? তারপর?
বর্গান্তর কি? যে বাক্যের পদ অন্য বাক্যের পদ হিসেবে কাজ করে তাকে বর্গান্তর বলে।
ঠিক। বিভক্তি কাকে বলে?
যখন কোনো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দকে পরিবর্তন করে পদে শব্দকে পদে পরিবর্তন করে এবং তার শব্দকে পদে পরিবর্তন করে এবং মধ্য পদগুলিকে মানে সম্পর্কযুক্ত করে তাকে ধ্বনি বলে,
হুম
বিভক্তি।
বিভক্তি বলে।
হুম, হ্যাঁ, এই কটার মধ্যেই আসবে এখান থেকে। আর রূপতত্ত্ব থেকে এই কটার মধ্যেই আসছে 2025-এ।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।